করবেন। হিজরতের সময়, মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় আল্লাহ রাসূল সাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একটা গুহার মধ্যে, হেরা গুহায় তারা অবস্থান করছিলেন। ওই সময় কাফেররা চতুর্দিক থেকে ঘেরাও করে ফেলেছিলেন। একটা সাপ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কামড় দিয়েছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কামড়ে আক্রান্ত হয়ে এত বিষাক্রান্ত হয়েছিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে পানি আর ধরে রাখতে পারছিলেন না, চোখ দিয়ে পানি ঝরতেছে। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে ঘুমাচ্ছিলেন, আর এই সময় তার চোখ দিয়ে পানি ঝরছিল, এত ব্যথা সহ্য করতেছে, রাসূল যেন ঘুমে ডিস্টার্ব না হয়, রাসূল যেন কষ্ট না পান, রাসূলকে ডাক দেন নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকে পড়ে গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে সজাগ হয়ে দেখলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দিয়ে পানি ঝরতেছে। জিজ্ঞাসা করলেন, আবু বকর তোমার কি হয়েছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, চতুর্দিকে শত্রুরা ঘেরাও করে ফেলেছে, আমাদের বোধ বাঁচার উপায় নাই, আর আমাকে একটা সাপে কামড় দিয়েছে, যে সাপটা কামড় দেওয়ার কারণে আমি বিষাক্রান্ত হয়ে বিষের জ্বালা সহ্য করতে না পারে আমার চোখ দিয়ে পানি ঝরে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন জায়গার মধ্যে তোমাকে কামড় দিয়েছে সেই সাপ, সেই জায়গাটা আমাকে দেখাও। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মোবারকটাকে তার ওই কামড়ের জায়গা লাগিয়ে দিলেন। লাগানো মাত্র আগের চাইতেও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি শক্তিশালী হয়ে গেলেন। আল্লাহ।